আমি আজকে বর্তমান আছি রুস্তমপুর বাজারে। এটা হচ্ছে ছাগল হাট, সপ্তাহে একদিন বসে। আজকে প্রথম ভিডিও আমার, মানে রুস্তমপুরের। আশা করি আপনারা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগবে। তো একটা ভাইয়ের সাথে কথা বলবো, এই খাসিটির দাম কত যাচ্ছেন বা কোন কাস্টমার কত দাম বলে, বিস্তারিত জানার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভাই, এই ছাগলটির দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে আট হাজার।
আট হাজার। আচ্ছা, হ্যাঁ, ছাগলটি কতক্ষণ আগে নিয়েছেন বাজারে?
এই কিছুক্ষণ আগে।
কেউ দাম বলে?
হ্যাঁ বলুন।
কত টাকা বলছে ভাই?
ছয় সাড়ে ছয় হাজার।
সাড়ে ছ হাজার টাকা দাম বলছে। বড় ভাই, এই খাসিগুলোর দাম চাচ্ছেন কত করে এক একটা পিস করে?
উনত্রিশ হাজার পাঁচশো, আর ওটা থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো।
ভাই, এই লালটার দাম চাচ্ছেন কত?
উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো। আর এই কালোটার দাম চাচ্ছেন ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার।
চাচা, এই এই খাসি জোড়ার দাম কয় টাকা চাচ্ছেন? বত্রিশ হাজার টাকা। এটা কি দাঁতিছে খাসি? খাসি দাঁতিছে? খাসি দাঁতিছে? দুই দাঁত করে। চাচা, এই খাসিটার দাম চাচ্ছেন কয় টাকা? সত্তর হাজার। এটি কি দাঁতা খাসি? দুই দাঁত। সত্তর হাজার টাকা একদম ফিক্সড না দামাদার করার সুযোগ আছে? ভাই, এই খাসিটির দাম চাচ্ছেন কত টাকা? এই খাসিটির দাম চাচ্ছেন কত টাকা ভাই?
বিশ হাজার। বিশ।
বিশ হাজার। কাকা, এই খাসিটির দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি চৌত্রিশ হাজার।
কত?
চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার।
দাম তিরিশ ভাঙতে খুঁজতে গেলে
তিরিশ ভাঙি করছে। এটা কয় দাঁত?
ষাট দাম।
চার দাঁত। এটা তোমার বাড়ির বাড়ির খাসি?
হ্যাঁ, কত হ্যাঁ।
একই জোড়ার
ভাই, এই জোড়ার দাম চাচ্ছেন কত?
দুইটার দাম চাচ্ছি সতেরো হাজার।
দুইটার দাম চাচ্ছেন সত্তর হাজার।
খাসির বাচ্চা,
খাসির বাচ্চা। এটি বয়স কতদিন করে?
বয়স তিন মাস।
বয়স তিন মাস। চাচা, এই খাসি জোড়ার দাম চাচ্ছেন কয় টাকা? এটি কি জাতের খাসি?
এটা কত?
এটা দেশির কস। এটা জোড়া কত?
চাওয়া দাম একুশ।
চাওয়া দাম একুশ। আর বেচা কিনা?
বেচা কিনা এখন কত হবেন? পাঁচজনে কবি টেঙ্গা গাছে শোনারে।
ও, ষোলো সতেরো দাম করছে। এই পোষার খাসি দাম চাচ্ছেন?
বাইশ হাজার জোড়া।
এই জোড়া বাইশ হাজার। এটা দুটা কি খাসির বাচ্চা?
দুটাই খাচ্ছি।
দুইটা খাসির বাচ্চা। এটা কি জাতের বাচ্চা? এটা কি জাতের খাসির বাচ্চা?
দু লাখ কষের বাচ্চা।
দু লাখ কসের বাচ্চা।
এটা মানে মা ছাগল, এটা কি মানে প্রেগনেন্ট না হিটে এখন আসে নাই?
না আসেনি,
হিটে এখন আসে নাই। এটা বয়স চলছে কতদিন?
এটি তো বলতে পারবো না ভাই।
এটা কিন্তু মা ছাগলের বাচ্চা। হ্যাঁ, এটা তুতাপুরি কসের, এটা মোটামুটি ভালো মাশাল্লাহ। আর এটা হচ্ছে খাসির বাচ্চা। হুম, মানে এটা এটা কি দাঁতেছে ভাই? এটা দাঁতে নাই? মানে এটা এই দুইটা হচ্ছে জোড়া না, এটা হচ্ছে খাসির বাচ্চা, এটা এখন দাঁতে নাই। কেমন কি হলে বিক্রি করবেন?
ভাই আমার ধারণা যে চার সাড়ে চার হলে বেচবো।
চার সাড়ে চার। এটা কি প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ প্রেগনেন্ট।
প্রেগনেন্ট?
হ্যাঁ
প্রেগনেন্ট ছাগল আপনার সাড়ে চার হাজার টাকায় বিক্রি করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ
এত এত কম দামে? এটা কতদিনকার প্রেগনেন্ট?
ভাই বাজারের অবস্থা ভালো না, কিন্তু বেচতে হয়, মনে করেন খরিদ্দার তো দেখছে না, আর হাটও শেষের পথে ভাঙ্গি যাচ্ছে।
জি জি, হ্যাঁ, হাটে তো হাট তো একদম শেষের পথে, হাট ভেঙে গেছে। এই হাটটা কি সকালে লাগে?
হ্যাঁ ভাই সকালেই মোটামুটি আপনার সাড়ে দশটার থেকে আরম্ভ।
ও। বর্তমান যারা দুই হাজার পঁচিশ সালে কুরবানির জন্য খাসি কেনার নিয়াত করছেন বা করবেন, তারা এই মুহূর্তে খাসি ক্রয় করলে হাট থেকে আপনার ভালো মানের, কম দামের খুব ভালো মানের খাসি পাবেন। বর্তমান খাসি ছাগলের দাম খুবই কম, একদম পানির দামে বিক্রয় হচ্ছে, ঠিক আছে। তো এই হাটটি আসলে রুস্তমপুর হাট, এই হাটটি বসে সপ্তাহে একদিন। আর আপনার এখানে সকল ধরনের ছাগল পাওয়া যায়, মা ছাগল ভালো ভালো। বা আমি বিকালে গিয়েছিলাম হাটটি সকালে বসে। তো এতক্ষণ যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড় ভাই, এই খাসিগুলোর দাম চাচ্ছেন কত করে এক একটা পিস করে?
উনত্রিশ হাজার পাঁচশো, আর ওটা আপনার ছাব্বিশ হাজার পাঁচশো।
ভাই এই লালটার দাম চাচ্ছেন কত?
উনত্রিশ হাজার পাঁচশো,
উনত্রিশ হাজার পাঁচশো। আর এই কালোটার দাম চাচ্ছেন ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো। চার টাকা দুই দাঁত,
চার দাঁত দুই দাঁত, কোনটার কয় দাঁত?
লালটা চার দাঁত, কালোটা দুই দাঁত।
ও, ধন্যবাদ ভাইয়া আপনি দামটি বলার জন্য।